আমি এই বস্তায় 60 গ্রাম আদা লাগাইছিলাম, আজকে উঠাবো, দেখা যাক কতটুকু আদা আসে বস্তায়।
বস্তাটা টাইটে ফেলেন, টাইটে ফেলেন।
আদা লাগাইছেন 10 মাস হয়েছে, তাই তো?
জি, 10 মাস।
10 মাস বয়স হয়েছে। এখন তো তোলার মতো হয়েছে নাকি, না আরো পরে তুললে ভালো হইতো?
আর এক মাস পরে,
আর এক মাস পরে উঠাতে হবে।
9 মাস পরে।
9 মাস হচ্ছে, তাই তো?
জি।
বস্তায় আদা চাষে তো তেমন খরচ হয় না নাকি? আর এগুলো তো কৃষি বিভাগ দিছিল।
না না। জি।
জানি না, আমরা চাষ দেবো উঠানোর চেষ্টা করবো।
আদা তো হলুদের মতো দেখতে।
জি, আদা হলুদের মতো দেখতে।
এই এক মাসে কালার আসবে।
কালার না হবে তো?
এখনো তো এক মাস নামবে, আমরা কালারটা তুলে।
তারপর সাবান কালারটা হবে।
একটু দূরে নেন ভাই। এটা একটু বেশি আছে নাকি?
জি।
হয়েছে,
তিনটা বাড়ি ছাগল নিতে দিয়ে
বদলাই হোক
মাটিটা ফেলে দেন তো দেখি।
500 গ্রামের কাছে।
এটাও দিয়ে দেবো দাদা।
এক মুখ করে এটা ঢুকিয়ে দিন পাশে, আগে যেটা তুলেছিল।
এখানে কতটুক হবে? 500 গ্রাম মতো, তাই তো?
500।
তাহলে আপনার আরো এক মাস পরে যদি তুলতেন তাহলে আর একটু হয়তো ফলন বৃদ্ধি পেত নাকি?
এগুলো আরো মোটা হতো।
তাহলে আপনার 60 গ্রাম বীজ থেকে আপনি 500 আদা পেলেন একটি বস্তায়, তাই তো?
ওই যে সেই বীজটা, পুরোনো বীজটাও আছে।
বীজ কোনটা?
এইটা এইটা।
ওই যে এই বীজ দিছিলেন?
হুম হুম
এতটুকু লাগাইছিলেন না?
হ্যাঁ
এই বীজটাই কি দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বীজটাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা। আর এটা
দর্শক দেখেন, এতটুকু আদা থেকে
ওই এই দুই বীজটা থেকে তাহলে এই এতগুলো হইলো।
এতগুলো হয়েছে।
তাই বীজ তো আবার সেই রকমই থাকলে
এতগুলো আদা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, বীজ ওরকমই।
ভাই, আসলে কি সেরকম থাকে?
হ্যাঁ, থাকে,
নষ্ট হয়নি দেখছি।
হ্যাঁ,
হয় না যদি পোকা না লাগতো এগুলোই, তাই এইরামই সব আদাই এরকম থাকতো, যাই
নষ্ট হয়নি।
তাই।
হলদি থাকে না।